নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রুমার ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে কিন্তু বানিয়ে নেবো খুব কম সময়ে, হাতে কম সময় থাকলে বানিয়ে নেওয়া যায় এমন একটা ডাল চচ্চড়ি রেসিপি, যেটা কিন্তু খেতেও খুব সুস্বাদু হয় আর বানাতেও কিন্তু খুব কম সময় লাগে। তো চলো রেসিপিটা শুরু করি। আজকে বানাবো খুব সুন্দর ডালের একটা রেসিপি, তাই জন্য যে নিয়ে নিয়েছি। এখানে আছে রসুন কুচি, এই যে রসুন টুকরো করা, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আর এখানে আমি কুমড়ো টুকরো টুকরো করে নিয়েছি একদম ছোটো ছোটো করে। আর এখানে আলু আছে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা ডিম। আর এখানে আমি এই যে মুসুর ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করেছি, সেটা দেখাচ্ছি। তো আজকে রান্না করব রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার মতো খুব সুন্দর একটা ডাল চচ্চড়ি। সবার প্রথমে ডিমটাকে একটু ঝুড়ি ঝুড়ি করে ভাজা করে নেবো, ঝুড়ো ঝুড়ো ভাজা আর কি। একটাই ডিম দেবো। এই ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে ভাজা করে নিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু কালো জিরে দেবো। এবার দেবো এই যে কুচনো রসুন, আদা, দুটো দুটো হালকা ভাজা করে নিই। এবার দিয়ে দেবো পেঁয়াজের পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দেবো। তো পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজা করব না, কারণ এর মধ্যে এবার আলু দেবো, একসাথে আবার ভাজা হয়ে যাবে। এই যে একদম ছোট ছোট করে টুকরো করা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুটাকে একটু বেশি করে ভাজা করে নেবো। আলুটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কুমড়োগুলো, ছোট ছোট কুমড়ো। কুমড়ো না দিলেও হয়, আমি দিয়েছি, বেশ কালারফুল দেখতে হবে, ভালো লাগবে তাই দিয়েছি। একদম ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম কুমড়োগুলো। আর আলুটা ভাজার সময় আমি অল্প লবণ আর অল্প হলুদ দিয়েছি। আর এবার দিয়ে দেবো এই যে টমেটো টুকরোগুলো।
আর এই রান্নাটা হতে কিন্তু একদম বেশি টাইম লাগে না, সব কিছু গুছিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার অল্প হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো অল্প লবণ। তখন লবণ দিয়েছিলাম, অল্পই দিই। এবার এক চামচ, ছোট একদম এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করা মুসুর ডাল। যে আমি প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম ছোট ছোট টুকরো করে দিয়েছি তো, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে ডিমের ঝুড়ি করে রেখেছিলাম এটা। এরকম ঘন ঘন করে বেশ করতে হবে, তাহলে রুটি পরোটা সব কিছুর সাথে বেশ খাওয়া যাবে খুব। আর এবার একদম অল্প করে একটু গরম মশলা দিয়ে দেবো, একদম অল্প। তো এই যে আমার সুন্দর ডাল রেসিপি তৈরি হয়ে গেছে, ডাল চচ্চড়ি খুব সুন্দর দেখতে লাগছে, কালারফুল। আর এখানে আছে রুটি। তো আজকে রুটিটা দোকান থেকে কিনে আনা হয়েছে, আজকে রুটি ঘরে তৈরি করিনি। এক একদিন আমি কিনে নিয়ে চলে আসি দোকানে দেরি হয়ে গেলে। তো এখন তোমাদের দাদা ভাইকে দেবো, এই যে রেডি করে নিয়েছি। কেমন হয়েছে ডাল চচ্চড়ি?
খুব সুন্দর, ভালো হয়েছে।
ভালো হয়েছে? এটা পরোটার সাথে একদিন করে খাওয়াবো তোমাকে।
পরোটা হোক রুটি হোক দুটোই ফাটাফাটি একদম। হ্যাঁ, এমনি ভাত দিয়েও মনে হয় ভালো লাগে একদম। একবার ভাত দিয়ে ভালো।
ভাতের থেকে পরোটা দিয়ে বেশি ভালো লাগবে খেতে।
হুম, পুরো তরকারির বিকল্প পথ।
হুম, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো তোমরাও কিন্তু এরকম সুন্দর রেসিপি মানে তৈরি করে নিতে পারো, খুব চটজলদি হয়ে যায় আর একদম খুব অল্প জিনিসপত্র লাগে, মানে সব কিছু রেডি করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর রেডি করতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না। তো চলো তোমরাও কিন্তু বানিয়ে খাবে আর আমায় কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে একটা নতুন ব্লগে।